যখন ওকে দিয়েছে বুকের উপরে, আহ কি শান্তি।
শান্তি।
আর কাঁদছে কুমায় কুমায়।
তুমি যা করেছো আমার জন্য, আমি কি বলবো, আমার কথা নেই আমার কাছে সত্যি। তুমি মাঝে মাঝে নর্মাল হতে তো আমি ভাবতাম হয়তো তুমি পারবে না এই লড়াইটা লড়তে। আমি বিশাল খুশি হয়েছি, তোমাকে বলে বোঝাতে পারবো না আমি এত। তুমি বুঝতে পারছো না তুমি কি করেছো আমার জন্য, প্রমাণ করে দিলে তুমি যে তুমি কতটা স্ট্রং।
সারা রাত এরকম কষ্ট পাবো? তোমরা যে এসছো তখন তোমার জ্বরটা আরো বেড়ে গেছে, মানে এত কষ্ট হচ্ছিল।
শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমাদের সন্তানের 3 দিন হতে যাচ্ছে। প্রত্যেক দিনের মতো আজকে ওই যে সকালবেলা রেডি হয়েছি, অ্যাকচুয়ালি সকালের খাবার নিয়ে যাবো, মারা ওখানে আছে, তার জন্য এই যে ব্যাগটাকে রেডি করে নিয়েছি। আর এদিকে আমার বাইকটাও রেডি, এই যে অ্যাপাচি বিশাল সাথ দিচ্ছে আমার এই সময়, এই বিপদের সময়। সত্যি এটা না থাকলে এই যে রাত্রে সারাদিনে 3-4 বার করে যাওয়া আসা, রাত্রে বিশেষ করে মানে হতোই না হয়তো। এটা আছে বলে কিন্তু প্রচুর উপকৃত হচ্ছি আমি। তো যাবো নাকি ভাইকে দেখতে? চলো বাইক নিয়ে বার হোক, তোমার বাইকটা নিয়ে। পূজা আর কত আফসোস খাওয়া, যাওয়া নাকি? হ্যাঁ যাও, কবে যা?
সেই তো এখানেই আসতে হবে তো, সেই তো এখানেই আসতে হবে, সে একবার দেখবো।
তবু আগে দেখা একটা আলাদা আনন্দ, যত আগে দেখা তত আনন্দ বেশি। চলে এসেছি হসপিটালে, এই যে রুগী, আর এদিকে বাবু ঘুমাচ্ছে।
তখন
আমাদের সাথে দুদিন মোটামুটি আমাদের সাথে ছিল দিদিভাই, দিদিভাইয়েরও ছেলে হয়েছে আর কি, আমাদের একদিন আগে এসেছিল, আজকে এখন ছুটি দিয়ে দিচ্ছে, এখন চলে যাবে। ভালোভাবে যাবে, ভালোভাবে রাখবে বাবুকে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, ওকে খেয়াল রাখবে। হ্যাঁ ঘুমাচ্ছে?
হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে এখন বাবু, বাড়িতে যাবে না, ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলো। আনন্দে নাকি? ভালো আছো তো তুমি?
হ্যাঁ
হ্যাঁ কেমন হসপিটালে কেমন কাটছে তোমার দিন?
ভালো না,
হ্যাঁ একা একা ভালো লাগছে না বল? একা কোথায়, তোমার সঙ্গে এনে দিয়েছি আমি তোমাকে।
থাকলো বাড়িতে থাকলে সবাই আসবে যাবে, হসপিটালে ভালো লাগছে না,
হ্যাঁ ওই জন্য আমাকে রাত্রে যেতে দেয় না, আমি আসি আমাকে শুধু বসে বসে রাখে, রাত হয়ে যায় তাও যেতে দেয়।
ঘুম হয় না,
ঘুমোচ্ছে না,
ঘুমাতেই পারছি না। যেই ঘুমাবো কুই কুই করবে, কানের সামনে করে ঘুমাতে পারে?
চিন্তা। না একদম পারবে না। তো তুমি যেটা করেছো, আমি তোমাকে কিভাবে, আমি আমি সত্যি তুমি আমার কথাই মেনেছো, যতই কষ্ট হোক তুমি কষ্ট পেয়েছো ঠিকই, মানে আমার কষ্ট বুঝেছো তুমি, নিজে কষ্ট পেয়ে সেটা তুমি যা করেছো আমার জন্য, আমি কি বলবো, আমার কথা নেই আমার কাছে সত্যি। আমি ভাবতে পারিনি তুমি মাঝে মাঝে নর্মাল হতে তো আমি ভাবতাম হয়তো তুমি পারবে না এই লড়াইটা লড়তে, কিন্তু তুমি সত্যি অসাধারণভাবে লড়াই করেছো। আমি বিশাল খুশি হয়েছি, তোমাকে বলে বোঝাতে পারবো না আমি এত খুশি, বিশাল খুশি হয়েছি,
ভালো।
মারাত্মক খুশি। তুমি বুঝতে পারছো না তুমি কি করেছো আমার জন্য।
ওই তো বাবু এনে দিয়েছি।
বাবু এনে দিয়েছে, সে এক কথা। চিন্তা কত, মানে মাথার যে চুল টুলগুলো এত বড় হয়ে গেছে, সব কিছু সব চিন্তা দূর হয়ে গেছে। তুমি একদম এত সুন্দরভাবে করবে আমি সত্যি ভাবতে পারিনি।
আমি কত ভয় পেয়েছিলাম কি হবে কি হবে।
ভগবানের সহায় আশীর্বাদে সব ঠিক হয়ে গেছে। সত্যি তুমি স্ট্রং, প্রমাণ করে দিলে তুমি যে তুমি কতটা স্ট্রং। আমি যা খুশি হয়েছি তোমাকে আমি বলে বোঝাতে পারবো। এই যে কত সুন্দর, এই যে বাসছি যাচ্ছি এ করছি বাড়িতে নিশ্চিন্তে ফ্রি মাইন্ডে। যদি তুমি এটা কোনো কারণে কিছু দূরে হতো অনেকটা কষ্ট হতো, তাছাড়া আরো বেশি টেনশন থাকতো কি না কি হবে।
আমাকে যেই বলেছে সকালে হবে সকালে হবে, আমি বলছি সারা রাত এরকম কষ্ট পাবো?
তখন জোরে প্রেশার দিচ্ছে নাকি?
জ্বরে। আমি বলছি যা হবে হবে দেখা যাবে। একদম মনে শক্তি দিয়ে।
বিশাল শক্তি ধরেছে। আমার কথা মনে পড়েনি সেই সময় কষ্টের সময়?
তোমরা যেই এসছো না, চলে গেছিলে, ভাত টাত নিয়ে, ভাত নিয়ে এসেছিলে, দুজন ছিল, যে এসছো, আমি বলছি ওরা এখানে আছে, ওরাও তো চিন্তা করবে বাইরে বসে বসে।
হ্যাঁ হুম হুম হুম
তোমরা যে এসছো তখন মনের জোরটা আরো বেড়ে গেছে।
হুম
তুমি এসছো তখন মনের জোরটা বেড়ে গেছে। যা হয় সকাল হতে দেবো না আমি।
যে ট্রান্সফার না করে
এত মানে এত কষ্ট আর সহ্য হচ্ছিল না, যে হয়ে গেলে হয়তো কষ্টটা কমে যাবে, মানে এত কষ্ট হচ্ছিল।
সত্যিই তো হয়ে গিয়ে কমে গেছে কষ্টটা এখন অনেকটা। বদমাস চলে এসছে আমাদের। হুম,
ওই তো যখন ওকে দিয়েছে বুকের উপরে, কি শান্তি।
শান্তি, সেরা মুমেন্ট না?
হ্যাঁ, আর কাঁদছে কুমায় কুমায় করছে।
তখন তো আরো খুশি, আবার শুনে বলো,
ধরে রাখো ধরে রাখো, বুকে চাপিয়ে দিয়েছে, আমি ধরে গেছি এরকম করে, আর কাঁদছে।
তখন মনটা শান্তি হয়ে গেছে, স্বর্গের সুখ পেয়ে গেছে তখন নাকি?
হ্যাঁ, যে হয়ে গেছে বাস, কত শান্তি।
তুমি পারবা এইভাবে আমি কখনো স্বপ্ন ভাবতে পারিনি। আমি শুধু তোমাকে তো বুঝাতাম, তুমি সত্যি এটা বুঝেছো আমার কথাটা, এটাই আমার বেশি ভালো লাগে। কোনো রকম কষ্ট, কোনো রকম হ্যাপা, কোনো কিছু হতে দাওনি তুমি।
ফালতু আমি কষ্ট পেতাম, তার সাথে তোমরাও কষ্ট পেতে, বাড়িতে যেতে আসতে কি হবে কি না এইসব চিন্তা করে করে থাকতে। তো ভালো হয়েছে, মানে খুশিতে যাচ্ছ আসছো, ফ্রি মাইন্ডে ঘুরছো,
সে তো একদম। আমি যে কি খুশি, আমি যে কি খুশি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছু করে দেখ, শুধু আমি জানি আমার অন্তর, আমার ভেতরে কি হচ্ছে সেটা আমি একমাত্র জানি।
তোমার ভালো লাগছে ঘরে থাকতে, তোমরা এখানে আছো,
আচ্ছা আমি কি আসলে কতক্ষণ করে থাকি তুমি বলো? লোক তো ভাত দিতে আসে, বৌদি আমার কাছে ভাত দিয়ে মাছ কিনে নিয়ে যাবে। আমি বলছি আমার গ্যারান্টি নেই, আমার না কখন আসবো ঠিক নেই আমার কোনো।
আমার ভালো লাগে না।
বোকার মতো চুপ করে বসে থাকবো। মাঝে যে আমি ওইদিকে চলে যাই, ওকে এখানে ছেড়ে রেখে আমি ওইদিকে চলে যাই। মারা থাকে এখানে, আমি ওইদিকে গিয়ে গল্প টল্প করে আসি সবার সাথে। ওইদিকে আরো কত পেশেন্ট আছে।
মশা উঠছে না তো দিনের বেলা? মশা মারার ধূপ টুপ।
ধূপ ধরানো যাবে না, সন্ধ্যা হলে তখন মশা লাগে।
হুম, ওই দেখো উঠছে
সে কি বলে
কুটকুটে। হসপিটালে অনেকক্ষণ বসে থেকে এখন আমি চলে এসেছি একটা দিদির বাড়িতে আর কি। অ্যাকচুয়ালি সুকান্ত আমার বন্ধু, অনেকেই আপনারা দেখেছেন। তো দিদি আমাকে স্পেশাল একটা জিনিস অফার করেছে, এই যে ঘুগনি। আমার সাবস্ক্রাইবার প্লাস আর কি, মানে আমার বন্ধুর দিদি, মানে আমারও দিদি। তো দিদি ঘুগনি অফার করেছে, তাই আমি ঘুগনি যখন অফার করেছে ব্লগে তো আসতেই হবে, কিছু করার নেই। আমি অ্যাকচুয়ালি 2-3 দিন ধরে আসছি, আগেও এসে এসে ঘুরে গেছি, আবার আজকে এসেছি। তাই মানে আজকে একটা অন্য কাজের জন্য এসেছি, আর দিদি আমাকে ঘুগনি অফার করলো। এখন খেয়ে দেখি দিদি ঘুগনি কেমন করেছে। আর মানে আমার লোকালে অনেক সাবস্ক্রাইবার আছে, আমি জানি, আমার ভিডিও দেখে যারা লোকালে আছেন, আপনাদের সবাইকে বলবো আমার দিদির দোকান থেকে অবশ্যই ঘুগনি খেয়ে যাবেন, ঠিক আছে? যাই হোক, প্রমোট করে দিলাম, বলো।
আমাদের অজয় ভাইয়ের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে। আর জামাইবাবু এই যে অনেকেই চিনবে হয়তো লোকাল।
হ্যালো।
কথাটা আগে আমার তুমি
তা আমি একা খাবো,
আচ্ছা খাও না, ঠিক আছে,
এটা কি করে হয়? তুমি নাও না গল্প।
খেয়ে নাও খেয়ে নাও।
এই যে মানে বেশি দিন হচ্ছে না দোকান ওপেনিং করে, কদিন হচ্ছে মানে 15-20 দিন।
আমি না এরকম এটাই প্রথমবার। 15-20 দিন হচ্ছে।
হ্যাঁ, আমার নতুন দোকান, এখন কাস্টমারের দরকার। আমার এই ভিডিওর থ্রু যারা যারা দেখছেন লোকাল সাবস্ক্রাইবার অবশ্যই আসবেন আর আমার নামটা বলবেন, ঠিক আছে? তো দিদি ঘুগনি দিয়েছে, এখন একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আমি তো কাস্টমার ডাকছি, তারাও তো আসবে না, তারা তো খাবে। সুপার সুপার সে ভি উপার, অসাধারণ হয়েছে, আপনারাও আসুন। সেই 10টার সময় এসছি, এখন 1:45। আর এখন মৌমিতার খাবার দিয়েছে, মৌমিতা খাচ্ছে ওই যে বেডে, মাও খাচ্ছে। এদিকে দীপশি আর বৌদি এসেছিল, দীপশিকাও এসে খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে বদমাস ঘুম চালাচ্ছে। আজকে কি দিয়েছে? আজকে মৌমিতাকে একটু বেশি দিয়েছে খেতে। মাছ, মা আলু টমেটো মাছ দিয়ে ঝোল, এখানে ডাল, আর এটা সবজির তরকারি একটা। আর এই দেখুন থালাটা, পালং শাক আলু ঝোল, তাই তো?
পালং শাক,
আজকে তরকারিটা একটু দেখতে ভালো লাগছে, বেশ টেস্টও হয়েছে নাকি ভালো?
এটা তাও ভালো লাগছে, এটা একদম ভালো লাগছে না, কেমন লাগছে এই শাকটা।
কোনটা ভালো লাগছে? যেটা খাবে তো খেয়ে নাও, সব ভাতটাই খাওয়া কিন্তু একটা নষ্ট করবে না, তোমার খাওয়া কম হয়ে যাচ্ছে, ঠিক আছে?
মাছটা কালকে দুপুরে যা দিয়েছিল খেয়েছিলাম, আর রাত্রি খেতে পারি না।
হ্যাঁ, এখন দুপুরেরটা খাও, দুপুরে পেট ভারী করে খেলে কিছু হবে না, বুঝতে পারলে? আমি তো সেই সকালে খেয়েছি, আমার খাবার কি হবে?
তুমি খেয়ে নাও।
না, আমার কথা তো বলছো না। এখন আমি দেখি দোকান দিক থেকে কিছু খেতে হবে আমার। এখন তো যেতে দেবো না আমাকে, আমি জানি।
এই তুই ভাত খেয়েছিস?
খেয়ে তো এসেছি, কিন্তু দুপুর হয়ে গেছে তো, সে সকালে খেয়ে এসেছি। সেই এসেছিলাম 10টার সময়, আর এখন বাজে 4:30। এখন বাড়ি যাব, আবার রাত্রে এদের জন্য খাবার নিয়ে আসতে হবে। আমাকে ছাড়ছেই না এই যে এই ব্যক্তিটা, শুধু ঘুমিয়ে আছে। আমাকে শুধু মানে কালকে রাত্রেও করেছে আর আজকেও মানে যেতে দিচ্ছে না মোটে। দুপুরে মানে ভাত খাওয়াইনি, রুটি কলা কিনে এখানে খেয়ে নিয়েছি দুপুরবেলা। কলা তো ভাত খেয়েছি। আবার যাবো, আবার আবার অর্ধেক রাত্রে একেবারে একেবারে ভাত নিয়ে আসবো এখন তো। হ্যাঁ, এই যে বাবা ঘুমাচ্ছে, মার কোলে বাবা ঘুমাচ্ছে, মানে আমার মার কোলে বাবা ঘুমাচ্ছে। পুচকু বাবা তো ওই জন্য কোলে ঘুমায় মার কোলে, তাই তো?
আমার মার কোলে ঘুমাচ্ছে।
পুচকু বাবা হ্যাঁ, কোলে ভালো ঘুমায় বাবা, কোলে সুন্দর ঘুমিয়ে থাকে চুপচাপ, কত সুন্দর।
পুচকু ঠাকুর দাদা আবার ওই দেখ করে
যাই নিয়ে আসি না, রাত্রে কি খাবো এখন ওইদিকে যাবো, ওই জন্য একটু বেলা বেলি বেরোচ্ছি, টুক করে যাবো, এনে ওটা রেখে দেবো, তারপর ভাত নিয়ে গিয়ে ওরা ঠান্ডার সময় তখন অসুবিধা হয়। ঠিক আছে, টাটা করে দাও, আবার তো আসবো একটু পরে। বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, এসে সন্ধ্যে হয়ে গেছে, আর এখন আবার 7:30 বাজতে যাচ্ছে প্রায়। এখন আবার যাবো ভাত নিয়ে, আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, তো সেইভাবে একটু ব্যবস্থা করে যেতে হবে আর কি। কদিন ঠান্ডায় পাড়ি মারছি তো ঠান্ডার সাথে আমার শরীরটা সেট হয়ে গেছে। এরা বলছে সবাই এদের ঠান্ডা লাগছে, কিন্তু আমার বলে অতটা ঠান্ডা লাগছে না, মানে শরীরটা শুট হয়ে গেছে আর কি, বডি টেম্পারেচার মিক্স হয়ে গেছে, তাই তো উল্টি? হ্যাঁ তাই তো। হ্যাঁ এই যে ছোট দিদি আছে এখানে, ছোট দিদি, এই যে ছোট দিদি, ছোট দিদি, বাবুর ছোট দিদি, এটা বাবুর ছোট দিদি। চলে আসলাম হসপিটাল চত্বরে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা ঠান্ডায়। এত সকাল সকাল সব শানশুন হয়ে যাচ্ছে, কি ব্যাপার? কোথায় গেছে? হ্যাঁ রুগী ছেড়ে কোথায় গেছে? হ্যাঁ সব ঘুরে বেড়াচ্ছে এখানে আমার ছেলেকে ছেড়ে। তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, তোমরা এইসব করছো।
তুই এক্ষুনি বেরিয়ে,
কেন যাও? আমার ছেলে যতক্ষণ থাকবে ততক্ষণ থাকতে হবে।
ওরে বাবা, এক্ষুনি বেরিয়েছি আমি মশারির থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই ফাঁকি মারছে ডিউটি এরা, আমি বুঝতে পেরেছি।
কোথায় ফাঁকি মারছি? আমরা ফাঁকি মারছি না, আমরা এক্ষুনি বেরিয়েছি, আমরা একটু হেঁটে আসি, পা সব ঠিক হয়ে গেছে।
আমার ছেলে এখানে একা ঘুমাচ্ছে,
ওরা ঘুমিয়ে দিয়ে গেছি।
সারাদিন বসিয়ে রেখেছে আমাকে।
তো বসে থাকবো না আমরা এখান থেকে, তুমি ঘরে থাকবো নাকি এখানে থাকবো?
এইবার যাই। হ্যাঁ তা আমি সেই তো ঘুরে ঘুরে কাটিয়ে দেবো এখানে ঘরে, এখান থেকে কি
সেই ঘরে থাকলে ঘুরে ঘুরে কাটিয়ে দেবো, এখানে থাকবো ঘুরে ঘুরে
নজর আর কি রাত্রে আসে দেখতে
না, ঘরে হলে তাও ঘুমাতে পারি, এখানে তো সেটা হয় না। জেগে জেগে ও ঘুমাচ্ছিল দুপুরে, আর আমি পাহারা দিচ্ছি, আর দিব্যি ঘুম চালাচ্ছি বসে বসে।
বলছে কি
তা এখন যাই 9টা বাজতে।
দিদিমণি আসে, দাঁড়া ওই অবধি থাক বাবু, যাবো।
যাও।
রাত হয়ে যাচ্ছে।
আমি পরতাম এটা।
পরতো ওরা মা বেটা মিলে এটা বড় করতে চায়। দুজন একসাথে পরলে কি হয়, একটা সোয়েটার আমার গায়ে ছিল, সেইটা আমার এখন হচ্ছে।
তা মাঝে আমার টাইট হয়ে গেছিল।
বুধবারে নয়, শুক্রবার দিন কাটলে ঠিক হবে বলো। শুক্রবার কেচে নেওয়া, বুধবারও কাটলেও হবে, বুধবার শুক্রবার। এই ওইটা রেখে দে তাহলে, ওই লাল আমি জল আনতে নিয়ে করলাম, জল
ওটা বের করে
ওটা ঢুকিয়ে দাও, উপরটা দিয়ে দাও।
খালি মাস্টারটাকে একটু বিদায় জানাই।
এই কাপড়টা
বুঝলে? কুড়ে কুড়ে চল যাচ্ছি।
উপরটা ওর ভিতরে ঢুকিয়ে আর দিয়ে দাও।
বিশাল তো ঘুম। হ্যাঁ একটুখানি দেখ কি রে, মুখ ঘুরিয়ে ঘুম চালাচ্ছে একদম, ওইদিকে ঘাড় ঘুরিয়ে এইদিকে ঘুরে
দেখবে না ওই জন্য।
দেখবে না, একদিকে ঘুরে কাঁধ হয়ে ঘুম চালাচ্ছে পুরো। এই তো দেখেছে বাবা, বাহ।
উপর থেকে ফেলো, মশা ঢুকতেছে।
এইদিকে ঘুর, এইদিকে।
অন্ধকার, অন্ধকারে দে।
এই বদমাস, একটু ঘুমা, ভালো করে ঘুমা।
ওইখানে ব্যাগে দিয়ে দাও।
ঠিক আছে যাই তাহলে, তুমি ঘুমাও কুঁড়ের সাথে।
আমার ঘুম, ও যে আমি শুভ উঠে যাবে।
কি ঘুমাও না? হিংসায় হিংসায় উঠে যায়, তার জন্য তো দুজন আছে, এইদিকে একজন এইদিকে একজন, তুমি কি করবা?
ওই তো মোবাইল ফটো তুলে রাখা হয়েছে।
ঘুমাবে না, দেখবা কি চৌকি দেবে।
হ্যাঁ,
তাই
আর
সে
শাড়িটা পাল্টালাম
একটুখানি ঘুমাচ্ছে আর আবার উঠে যাচ্ছে,
আমি আর কি করবো বাবা।
হ্যাঁ
একটুখানি ঘুমাচ্ছে আর আবার উঠে যাচ্ছে, তো কি করবো? না
মুখ ঢাকি গেছে। না না ঠিক আছে, ঠিক আছে যাচ্ছি তাহলে, বাই করে দাও।
ওইদিকে ঘুরে যা।
কই আরেকটা ব্যাগ কই? চলে আসলাম বাড়িতে ফাইনালি, এখন খেয়ে দিয়ে ঘুমাতে হবে।